এখন আর পদ্মার ilish খাওয়ার জন্য মাওয়া বা চাঁদপুর যাওয়া লাগবে না। সেই চাঁদপুর, সেই মাওয়াকে আমরা মিরপুরে তুলে নিয়ে আসছি। এগুলো হচ্ছে পদ্মার একদম অথেন্টিক ilish মাছ। এই খিচুড়ি বাড়ি হচ্ছে সব ইউনিক খাবারের জন্মদাতা। আপনার চোখের সামনে এত বড় সাইজের একটি তেলাপিয়া মাছ আপনাকে ভেজে দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য। লেটকা খিচুড়ি হচ্ছে আমাদের হিরো প্রোডাক্ট। আপনি একবার নিজে খাবেন, নেক্সট টাইম থেকে আপনি আপনার পুরো 14 গোষ্ঠী নিয়ে আসবেন, এরকম গ্যারান্টি দিয়ে আমরা লেটকা খিচুড়ি বিক্রি করি। আমার ব্যবসার শুরুটা কিন্তু ভাই এই রেস্টুরেন্টে ছিল না, ব্যবসার শুরুটা কিন্তু ছিল সেই ফুটপাতের ভ্যান গাড়িতে। আর সেই ফুটপাতের ভ্যান গাড়ি কেনার জন্য আমি আমার পার্সোনাল ইউজের শখের বাইকটাও বিক্রি করে দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কী কী পাওয়া যাবে
আমাদের এখানে হচ্ছে আপনি বাংলাদেশের যত প্রকার ইউনিক ইউনিক আইটেম আছে মোটামুটি সবগুলোই পাবেন, যেগুলো সচরাচর হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় না বা দেখা যায় না। সেই আইটেমগুলো নিয়ে আমরা কাজ করি, সেই আইটেমগুলোই আমরা বিক্রি করি মূলত।
ভাই? একটা রেস্টুরেন্ট বা হোটেল দিতে গেলে বা আপনার যেই টাইপের হোটেল, তো আমাদের চিন্তা ভাবনা থাকে যে অন্য ধরনের একটা মানুষ, আপনাকে দেখে কেউ বলবে না যে আপনি হোটেল ব্যবসায়ী, মানে কাহিনীটা কি আপনি বলেন একটু।
সত্যি কথা বলতে ভাই, বাংলা হোটেল বলতে মানুষের মাথায় যেরকম একটা চিন্তা ভাবনা আছে যে সাদা লুঙ্গি সাদা শার্ট পরে মুরব্বী একজন লোক হচ্ছে ব্যবসা করবে, তো এই থিঙ্কিংয়ের একটু বাইরে থেকে হচ্ছে আমি চিন্তা করে আর কি আমার মেইনলি এই বিজনেসটা শুরু করা, স্টার্ট করা। তো স্টেপ বাই স্টেপ গ্র্যাজুয়ালি হচ্ছে আপনার ফুড কার্ট থেকে আস্তে আস্তে রেস্টুরেন্ট নেওয়া, গ্র্যাজুয়ালি বিজনেসটা হচ্ছে বড় করা, এটাই হচ্ছে মেইন হচ্ছে আমার মোটিভ ছিল যে বিজনেসটা হচ্ছে একটু স্টেডি, স্লো অ্যান্ড স্টেডি বড় করা। আমি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি হচ্ছে আমি একজন ফুড লাভার। আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় ঢাকা শহরে খাবার খেতে খুব ভালোবাসি। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি বিভিন্ন রেস্টুরেন্টে যখন ভিজিট করতাম তখন দেখতাম যে কারো ফুড কোয়ালিটি ভালো কিন্তু সার্ভিস ভালো না, কারো সার্ভিস ভালো বাট ফুড কোয়ালিটি ভালো না, কারো ফুড কোয়ালিটি সার্ভিস দুইটাই ভালো বাট হচ্ছে আপনার প্রাইস একটু বেশি। তো সেই জায়গাগুলো থেকে একটা স্টুডেন্টের অ্যাকচুয়ালি কী কী দরকার বা কী কী কোন কোন বাজেটে তারা হচ্ছে খাবারটা ভালো মতো খেতে পারে বা স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই জিনিসগুলো আমি জানতাম। তো ওই জিনিসগুলো জানার পরেই হচ্ছে আমি এই ব্যবসাটা করার উদ্যোগ নেই। আপনি কিন্তু কোথাও দেখবেন না যে এরকম একটা বাংলা হোটেল চালাচ্ছে হচ্ছে আমার মতো একজন স্টুডেন্ট বা হচ্ছে আমার বয়সে একজন লোক। তো সেই ক্ষেত্রে আমি আমার ব্যবসাতে বাংলা হোটেলের পাশাপাশি আপনাদের হাতের নাগালের বাইরে যেসব আইটেম পাওয়া যায় না, খাবারের যেসব ইউনিক আইটেম খেতে হলে আপনার হয়তোবা রাজশাহী কিংবা চিটাগং কিংবা কক্সবাজার বা মাওয়াঘাট বা চাঁদপুর যেতে হবে, সেই খাবারের আইটেমগুলো একই ছাদের নিচে একই জায়গায় খিচুড়ি বাড়িতে আমি আনার উপস্থাপন করার চেষ্টা করেছি। সব জায়গায় দেখবেন তরকারির দাম আলাদা, ভাতের দাম আলাদা, মোটামুটি মিলিয়ে ঝিলে একটা বড় ধরনের বিল আমাদের ধরায় দেয়। বাট আমাদের এইখানে সব কিছু হচ্ছে প্যাকেজ। আপনার তরকারি, ভাত, ভর্তা সব আপনার একটা খাবার ফুল কমপ্লিট করতে আপনার যতটুকু ফুড প্রয়োজন আমরা টোটালটাকে একটা প্যাকেজের আওতায় নিয়ে আসছি। এটা খুবই রিজনেবল প্রাইস এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ খাবারগুলো আমরা প্রোভাইড করি।
মানে আপনি যেহেতু স্টুডেন্ট বললেন, তো স্টুডেন্ট অবস্থা আমরা দেখি না যে কাউকে আসলে একটা এই রেস্টুরেন্ট দিয়ে বসতে, বা তাদের কিন্তু টাকা পয়সা নিয়েও একটু সমস্যা হয় যে শুরুটা মানে শুরু করতে আর কি টাকা পয়সা নিয়ে সমস্যা হয় বা তাদের ওই ফান্ডিংটা থাকে না। আপনারটা কেমনে কী হলো?
বেসিক্যালি বাংলা হোটেল রেস্টুরেন্টগুলোতে মহাজন যারা থাকে, মালিক যারা থাকে, তারা একটু বয়স্ক হয়, তাদের হচ্ছে বেশি মানে নর্মালি আমার এজের মানুষজন হচ্ছে এই রিলেভেন্ট বিজনেসে দেখা যায় না। আমার ইন্টারেস্ট এই বিজনেস ওই ফুড রিলেটেড কনজামশন থেকে আসছে। আর আমার বিজনেসটা হচ্ছে একদম ছোট লেভেল থেকে, একদম রাস্তা থেকে আস্তে আস্তে তুলে আনা। তো আমি রাস্তা থেকে আস্তে আস্তে রেস্টুরেন্টে আনছি, ইনশাল্লাহ এটা আরও বড় করার ইচ্ছা আছে। বাট একবারে যে ফান্ডিংয়ের কথা বলেন, আমি যদি একবারে ফান্ডিংয়ের কথা চিন্তা করি যে 20 লাখ, 25 লাখ, 50 লাখ টাকা নিয়ে শুরু করব, ওই রকমভাবে শুরু করাটা অনেক টাফ। বাট ক্ষুদ্র পরিসরে শুরু করে তারপর এটাকে বড় করা একটু ইজি। আমার ব্যবসার শুরুটা কিন্তু ভাই এই রেস্টুরেন্টে ছিল না, ব্যবসার শুরুটা কিন্তু ছিল সেই ফুটপাতের ভ্যান গাড়িতে। আর সেই ফুটপাতের ভ্যান গাড়ি কেনার জন্য আমি আমার পার্সোনাল ইউজের শখের বাইকটাও বিক্রি করে দিয়েছিলাম ওই ফান্ডিংটা রেজ করার জন্য। কারণ প্রাইমারি অবস্থায় আপনি ব্যবসার মধ্যে কেউ আপনাকে ফান্ডিং দেওয়ার ট্রাস্ট পাবে না, ঠিক আছে? সো ওই অবস্থায় আমি আমার বাইক বিক্রি করে তারপরে ফান্ডিং রেজ করে তারপরে ভ্যান গাড়ি ঠিক করে তারপরে ব্যবসাটা শুরু করছিলাম। এখন এই পর্যায়ে আসছে আলহামদুলিল্লাহ। আবার এত কিছু করার পর যখন ব্যবসা শুরু করছি স্ট্রিটে, তখন অনেকে অনেক ধরনের কথাবার্তা বলছে, যে কটু কথা বলছে যে এই ব্যবসা করতেছে, রাস্তা দ্বারা খিচুড়ি বিক্রি করতেছে, তারপর হচ্ছে স্ট্যাটাসের সাথে ম্যাচ খায় না। বাট আমি ওগুলো তোয়াক্কা করিনি, আমি তোয়াক্কা করি না, কারণ আমার ভিশন ছিল বড়, আমার ড্রিম ছিল বড়। আজকে শুধুমাত্র এই জন্যই স্ট্রিটের ব্যবসার পাশাপাশি আমি একটা রেস্টুরেন্টেরও মালিক হতে পারছি। এগুলো হচ্ছে পদ্মার একদম অথেন্টিক ilish মাছ, এগুলো আপনি ঢাকা শহরের কোথাও পাবেন না। এখানে আপনি এসে নিজে পছন্দ করে কেজি দরে মেপে, আপনার বাজেট অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী মেপে, তারপর হচ্ছে আপনি লাইভ আপনার চোখের সামনে কেটে তারপর হচ্ছে মাছ ভেজে তারপর আপনি খেতে পারবেন। আচ্ছা, আপনার একা একটা মাছ খাওয়ার বাজেট নাই, কোনো প্রবলেম, আপনি এক পিস খাবেন, আমাদের এখানে এক পিস দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের ilish মাছ খাওয়ার জন্য সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে মাওয়া যাওয়া লাগবে না। ilish মাছ আমাদের খিচুড়ি বাড়িতে পেয়ে যাবেন মিরপুরের বুকে, তাও আবার অরিজিনাল পদ্মার ilish, যেটা খাঁটি সরিষার তেলে আপনার চোখের সামনে ভেজে দিবে। তার পাশাপাশি এরকম বড় সাইজের তেলাপিয়া মাছ পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকা। একটি আস্তা মাছ মাত্র 250 টাকা আপনি পেয়ে যাবেন। আপনার চোখের সামনে এত বড় সাইজের একটি তেলাপিয়া মাছ আপনাকে ভেজে দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের চিংড়ি ভুনা, ভুনা চিংড়ি, এটা 4 পিস পাবেন, দাম হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে আমাদের সেই হিরো প্রোডাক্ট পাহাড়ি মোরগ, এটার দাম হচ্ছে 250 টাকা, 5 পিস পাবেন। এটার সাথে হচ্ছে আনলিমিটেড রাইস। এটা হচ্ছে রাজশাহীর মরমরিয়া হাটের রাজা হাঁসের কালাভুনা, এটার সাথে হচ্ছে আপনি এক প্লেট খিচুড়ি ফ্রি পাবেন। এটা হচ্ছে আমাদের গরুর রসুন ভুনা, এখানে 4 পিস মাংস পাবেন, দাম হচ্ছে মাত্র 150 টাকা, সাথে এক প্লেট খিচুড়ি ফ্রি। এটা হচ্ছে আমাদের গরুর কালাভুনা, এটা হচ্ছে 4 পিস পাবেন, সাথে এক প্লেট খিচুড়ি ফ্রি পাবেন, দাম হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে আমাদের হান্ডি বিফ, এটার প্রাইস হচ্ছে 220 টাকা, সাথে এক প্লেট খিচুড়ি ফ্রি পাবেন। এখানে আমাদের 20 পদের ভর্তা আছে, ভর্তার প্রাইসিং শুরু হয় 20 টাকা থেকে, শুধুমাত্র 20 টাকা থেকে আপনি ভর্তা ট্রাই করতে পারবেন।
মরিচ দিলাম, এটা হলুদের গুঁড়া দিলাম, এটা জিরার গুঁড়া দিলাম, এই ধনিয়ার গুঁড়া দিলাম, এটা জিরার গুঁড়া দিলাম, এটা লবণ দিলাম স্বাদ মতো।
ওকে।
হ্যাঁ, হিট আছে।
ভাই, আপনার এই কড়াইটা দেখে কি মনে হইতেছে, আপনি কি মাওয়ায় আছেন? একদমই ভুল, আপনি আছেন মিরপুরের খিচুড়ি বাড়িতে। এখন আর পদ্মার ilish খাওয়ার জন্য মাওয়া বা চাঁদপুর যাওয়া লাগবে না, সেই চাঁদপুর সেই মাওয়াকে আমরা মিরপুরে তুলে নিয়ে আসছি।
চুলা একদম কমায় দাও। হ্যাঁ,
আমাদের দোকানের নাম হচ্ছে খিচুড়ি বাড়ি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর কাঁচা বাজার। আরো সহজ লোকেশন হচ্ছে 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক অপোজিটে। আর আপনারা কিন্তু জানেন যে খিচুড়ি বাড়ি সবসময় নতুন নতুন ইউনিক ইউনিক আইটেম নিয়ে কাজ করে। তো সেই সুবিধার্থে আমাদের এই লাইভ ইলিশের কনসেপ্ট, ঢাকার মধ্যে আপনারা যে দেখেন বিভিন্ন ধরনের নতুন নতুন খাবার, সবার আগে এটা কে শুরু করে? এই খিচুড়ি বাড়ি হচ্ছে সব ইউনিক খাবারের জন্মদাতা। আমাদের এখানে কিন্তু আপনি ilish মাছ বাদেও বেগুন ভাজা বাদেও পেয়ে যাবেন আরো 20 পদের ভর্তা। ilish মাছ, বেগুন ভাজা সবই তো হইলো, মাওয়াতে কিন্তু আরেকটা জিনিস খুবই ফেমাস, সেটা হচ্ছে ilish মাছের লেজ ভর্তা। আমাদের এখানে ঠিক সেম স্টাইলে হাম্বল দিস্তা দিয়ে আপনার চোখের সামনে একই টেস্ট অ্যান্ড কোয়ালিটির লেজ ভর্তা বানিয়ে দিব আমরা। আর এত কিছুর ভিড়ের মধ্যে একটা জিনিস কিন্তু খুবই হারায় যেতেছে, সেটা হইতেছে আমাদের একদম অথেন্টিক পাহাড়ি মোরগ, যেটা হচ্ছে বান্দরবন থেকে আমরা কালেক্ট করি। এটা খুবই কম কোয়ান্টিটিতে আমরা আনি, বাট হচ্ছে এটার সেল অনেক ভালো, একবার যে খায় সে তার আরেকবার খাইতে হবে। বান্দরবনে মূলত হচ্ছে আমার একটা ফ্রেন্ড থাকে উপজাতি, ও হচ্ছে যখন ওর গ্রাম থেকে আসে ও হচ্ছে 8টা 10টা করে মোরগ নিয়ে আসে আমার জন্য, তো ওইটাই বিক্রি করি। এখনো কমার্শিয়ালি শুরু করিনি এই জিনিসটা। এতগুলো খাবারের পাশাপাশি আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন আরো 20 পদের ভর্তা।
20 পদের ভর্তা, ডাল, ভাত, ilish মাছ ভাজা, বেগুন ভাজা, আর কি চাই? খিচুড়ি বাড়ি লেটকা খিচুড়ি সম্পর্কে তো নতুন করে কিছু বলার নাই। আমাদের লেটকা খিচুড়ি হচ্ছে আমাদের হিরো প্রোডাক্ট। আপনি একবার নিজে খাবেন, নেক্সট টাইম থেকে আপনি আপনার পুরো 14 গোষ্ঠী নিয়ে আসবেন, এরকম গ্যারান্টি দিয়ে আমরা লেটকা খিচুড়ি বিক্রি করি। তো এই বৃষ্টির মৌসুমে আপনারা লেটকা খিচুড়ি খাওয়ার জন্য চলে আসুন মিরপুরের খিচুড়ি বাড়িতে। এই লেটকা খিচুড়ি আমি যখন মিরপুরে প্রথম উঠাই, আমার দেখা দেখি কিন্তু ব্যাঙের ছাতার মতো প্রত্যেকটা জায়গায় জায়গায় শুরু করে দিয়েছিল, বাট কেউ কিন্তু মার্কেটে টিকতে পারে না, সাস্টেন করতে পারে নাই। কারণ আমার যে ফুড কোয়ালিটি, ওইটা কপি করা বা ইম্পসিবল। আর আমাদের খাবারের টেস্টের এরকম ডিফারেন্ট কোয়ালিটির কারণ হচ্ছে আমাদের রান্না কিন্তু আমরা নিজেরা করি না, আমাদের রান্না হচ্ছে আমাদের পরীক্ষিত সার্টিফাইড যে বাবুর্চি আছে তাদের দ্বারা করানো হয়। তো সেক্ষেত্রে তারা ফুড কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।